মরণকালে তুমি রাসুল কবরেতে তুমি, মরণকালে তুমি রাসুল কবরেতে তুমি, তোমায় পেয়ে ধন্য হলো আরব মরুভূমি, তোমায় পেয়ে ধন্য হলো আরব মরুভূমি, তোমায় পেয়ে ধন্য হলো মা আমিনার কোল, তোমায় পেয়ে ধন্য হলো মা আমিনার কোল, তোমার নূরে আলোকিত মা হালিমার কোল। জাহেলিয়াতের যুগে, জাহেলিয়াতের যুগে রহমত তুমি, তোমায় পেয়ে ধন্য হলো আরব মরুভূমি, তোমায় পেয়ে ধন্য হলো আরব মরুভূমি। তোমার কদমের ছোঁয়ায় মরুতে ফুটিল ফুল, তোমার গোলামিতে আছে দো জাহান কুল। তোমার কদমের ছোঁয়ায় মরুতে ফুটিল ফুল, তোমার গোলামিতে আছে দো জাহান কুল। দয়াল নবী তুমি আমায়, দয়াল নবী তুমি আমায় দাও না গোলামি, তোমায় পেয়ে ধন্য হলো আরব মরুভূমি, তোমায় পেয়ে ধন্য হলো আরব মরুভূমি। হাসরেতে করবে সবাই ইয়া নফসি ইয়া নফসি, তোমার জবান হবে সেদিন উম্মতি উম্মতি। হাসরেতে করবে সবাই ইয়া নফসি ইয়া নফসি, তোমার জবান হবে সেদিন উম্মতি উম্মতি। গুনাহগার উম্মতের সেদিন, গুনাহগার উম্মতের সেদিন সহায় হবে তুমি, গুনাহগার উম্মতের সেদিন সহায় হবে তুমি। তোমায় পেয়ে ধন্য হলো আরব মরুভূমি, তোমায় পেয়ে ধন্য হলো আরব মরুভূমি।